burdwan জেলার নিগন এই নামটা উচ্চারণ করলেই প্রথমে যে জিনিসটা মাথায় আসে তা হলো এখানকার বিখ্যাত মন্ডা। এই হচ্ছে সেই বিখ্যাত দোকান। অনেক বছরের পুরনো এই আদিধারার দোকান। ছোটবেলা থেকে নামটা এত শুনেছি যে মনে হয় নিগন মানেই যেন মন্ডার এলাকা। আমি ছোটবেলা থেকেই শুনতাম যে কেউ নিগনে গেলে ফিরে আসার সময় হাতে এক প্যাকেট নীগণের বিখ্যাত মন্ডা থাকবেই। নিগনের এই বিখ্যাত মন্ডা যারা একবার খেয়েছে তারা জানে এই মন্ডার নরমপনা, দুধের ঘ্রাণ আর অতুলনীয় স্বাদ সত্যিই অন্য লেভেলের। আমাদের অল ফাইটার ক্রিকেট ক্লাবের পুরো টিম মিলে ট্রফি নিয়ে ফেরার পথে ঠিক করলাম গরম গরম মন্ডা খাওয়া যাক। তাই সবাই মিলে একসাথে চলে আসলাম সেই বিখ্যাত আদিধারা দোকানের সামনে। কিন্তু এসে দেখি আজকে মন্ডা শেষ। ভাবলাম আজ আর মন্ডা খাওয়া হবে না। তখনই পাশেই নজরে পড়লো এই মোদক সুইটস। তাই ভাবলাম চলো দেখি আদিধারা না পেলে নতুন কিছু ট্রাই করে দেখি। দোকানে ঢুকেই দেখলাম মন্ডা সাজানো। এক কামড় দিতেই বুঝলাম এই দোকানের মন্ডাও কিন্তু কোনো অংশে কম না। সত্যি কথা বলতে নিগনের মানুষদের শুধু আদিধারা না, এলাকার আরও কিছু দোকান সত্যিই খুব ভালো মন্ডা বানায়। তোমরা যদি কোনোদিন এই পথে আসো আদিধারার মন্ডা অবশ্যই খাবে। তার পাশাপাশি মোদক সুইটসের মন্ডাও একবার টেস্ট করে দেখে নিও, নিশ্চয়ই মনে থাকবে এই স্বাদ। নিগনে এসে মন্ডা মিস করা মানে নিগনের অর্ধেক গল্পই মিস করে ফেলা।